আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে সফলতা অর্জনের জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল, একটি তদবির। এই তদবির যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা শত্রুর মোকাবিলায় হোক অথবা অন্য কোনো কিছুর বেলায় হোক, যে কোনো কাজে সফলতা লাভ করবেন। ব্যবসা বাণিজ্যে হোক অথবা চাকরিতে হোক, সফলতা পাওয়ার জন্য আপনি খুবই কার্যকরী একটি আমল আজকে আপনাদের সামনে বলবো। ইনশাআল্লাহ এটা আপনারা দেখবেন, ইয়াকিন নিয়ে আমল করবেন, উপকার পাবেন। তো আসল সব কাজই হচ্ছে ইয়াকিনের সহিত আপনি করতে হবে, নিয়ত ঠিক রেখে আল্লাহ তাআলার কাছে এমনভাবে কোনো কিছু আমল করবেন, এমনভাবে চাইবেন যেটার দ্বারা আপনি মনে মনে এই ধারণা রাখবেন যেটার দ্বারা আপনি আপনার উদ্দেশ্য পূর্ণ হবে। আর মনে যদি আপনি সন্দেহ রাখেন তাহলে আপনার কাজটাও সন্দেহজনক হবে, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেরকম আচরণ করব। তো ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আল্লাহ তাআলা যেটা বলেন সেটা সত্য। তো আপনি যদি সন্দেহ নিয়ে আমল করেন, সন্দেহ নিয়ে তদবির করেন, তাহলে আপনি ফল পাবেন না, এটা আল্লাহ তাআলাই বলেছেন, যেহেতু আপনার ধারণাই ঠিক না। আর আপনি ধারণা করবেন দৃঢ় ধারণা যে এটার দ্বারা আপনি উপকার পেয়ে যাবেন, তো আল্লাহ তাআলা আপনি যে দৃঢ় ধারণা রাখছেন সেই জন্য আপনার মনকে আল্লাহ তাআলা ঘুরাবেন না, কারণ আল্লাহ তাআলা একটা দয়া কাজ করবে। যেহেতু আপনি একদম আশা করে বসছেন যে এটা হয়ে যাবে, এরকম আশা করে ফেলছেন, আল্লাহ তাআলা আপনাকে নৈরাশা করবেন না। এই আশাটা করার কারণে আল্লাহ তাআলা আপনার কাজকে সম্পাদন করে দিতে পারেন। সেজন্য আশা রাখবেন সব কাজে, যেই আমলটি করেন আপনি আশা রাখবেন। আপনি নামাজ পড়তেছেন, আশা রাখবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে। তার মানে আবার অহংকার করবেন না যে আমি তো অনেক বড় হয়ে গেছি, নামাজ পড়তেছি কবুল হচ্ছে, দোয়া করতেছি কবুল হচ্ছে, যা চাইতেছেন তা পাচ্ছেন। আর এখন যে নিজেকে একটু ভাবজনক মনে করবেন, আর আতর আগে পড়তেন, আগে মাখতেন মনে করেন একশো টাকার আতর, এখন মাখবেন আড়াইশো টাকার আতর, যাতে করে মানুষ বুঝে যে উনি কোনো এক পার্টস, কারণ ওনার উনি অনেক ক্ষমতাবান হয়ে গেছেন। তো এরকম অহংকার করা যাবে না। জুব্বা পরতে আগে নর্মাল কাপড়ের, এখন অনেক দামি দামি, ওইরকম হবে না, ঠিক আছে? অহংকারী হওয়া যাবে না। অবশ্যই আল্লাহর কাছে সবকিছু চাইবেন এবং এই আশা রাখবেন সবকিছু কবুল হচ্ছে, কিন্তু যত দিন যাবে আরো বিনয়ী সহিত চাওয়ার চেষ্টা করবেন। তো আজকে অবশ্যই আপনারা একটি নকশা দেখতে পারবেন। এই নকশা যদি আপনারা আপনাদের সাথে রাখেন, অর্থাৎ পুরুষ হলে ডান হাতে আর মহিলা হলে বাম হাতে, তবে এটা গলায় বাঁধা যাবে, সমস্যা নেই, দোষ নেই, ঠিক আছে? লেখা আছে নকশাতে, এই নকশাটি বরকতময় পরীক্ষিত। তো এটা কিতাবের রেফারেন্স দেওয়া আছে, এটা বরকতময় পরীক্ষিত, অর্থাৎ এটা যদি আপনারা করেন ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন যে কোনো কাজে, বৈধ যে কোনো কাজে। এখন হারাম কোনো কাজ আপনার ওইটা অগ্রসর হচ্ছে না, ওইটা আগাচ্ছে না, ওইটা আপনি সফল নয়, তো হারামে আপনার আরাম পাচ্ছেন না, কারণ আল্লাহ তাআলার রহমত রয়েছে আপনার উপর, সেজন্য আপনি হারামে আরাম পাচ্ছেন না। আপনি ভালো কোনো কিছু করেন, হালাল রিজিক অনুসন্ধান করেন, আপনি পাবেন। এখন আপনি হারামটাকে বাস্তবায়ন করার জন্য, হারাম থেকে বেশি উপার্জন করার জন্য আপনি শুরু করলেন এই আমল, ওইরকম আমল করে উপকার পাবেন বলে আমার মনে হচ্ছে না। ওইরকম আমল করাই চরম পর্যায়ের বেয়াদবি হবে, ঠিক আছে? অবশ্যই বৈধ পন্থার জন্য, বৈধ কাজের জন্য আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন।
তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখছিলেন ওইটা কি করতে হবে, ওইটা আপনি মাদুলিতে পড়বেন। যদি নিজে লিখতে পারেন তাহলে তো নিজে লিখলেন, ওইটা কোনো জাফরান কালি দিয়ে লিখতে হবে না, নর্মাল কালি দিয়ে লিখলে লিখলেই হবে। তাহলে এটা যদি আপনি শত্রুর মোকাবিলায় যান তাহলে আপনি সফলতা লাভ করবেন, অর্থাৎ শত্রু আপনার কোনো কিছু করতে পারবে না। শত্রু কিন্তু বর্তমানে ভয়ঙ্কর একটা জিনিস, যেটা হচ্ছে আপনি যদি একটু অসহায় হন আর শত্রু অনেক বড় লেভেলের হয়ে যায় তাহলে আপনি একদম মাজলুমের চেয়েও মাজলুম, অত্যন্ত মাজলুম অবস্থায় থাকবেন। তো এই নকশা যদি আপনারা রাখেন তাহলে এই মাজলুম অবস্থা থাকতে হবে না, অর্থাৎ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু মোকাবিলায় এটা হবে, আপনি সফলতা লাভ করবেন এবং সব সর্বপ্রকারের সফলতা লাভ হবে। এই তাবিজের বরকতে সর্বপ্রকার সফলতা লাভ হবে। এই নকশাটি লিখে হাতের বাজুতে ব্যবহার করবে, পুরুষ হলে ডান হাতের বাজুতে এবং নারী হলে বাম হাতের বাজুতে, গোড়ায় বাঁধা যাবে, দোষ নেই, ঠিক আছে? তো এটা আপনারা করেন, ইয়াকিন ঠিক রাখবেন। আগেই বলছি, এখনো বলতেছি, দৃঢ় ইয়াকিন নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে আপনি আমল করবেন। যে আমলটি যে আপনি করতেছেন এটার দ্বারা অবশ্যই আপনি উপকার পাবেন। ওইরকম একটা মনোবল, আত্মবিশ্বাস নিয়ে আপনি যদি আমল করেন সেই আমল দ্বারা আপনি উপকার পাবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় আপনারা লিখতে পারবেন, আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা যে কোনো ধরনের কালিতে লিখলেই হবে, যে কোনো ধরনের তাবিজে পরে আপনার সাথে রাখলেই হবে। এখন যদি তাবিজ রাখতে অর্থাৎ মাদুলি টুল যেটা ওইটা রাখতে যদি আপনার সমস্যা হয়, বলেন যে এটা শিরিক হয়ে যাবে বা ই হয়ে যাবে সি হয়ে যাবে, আরো অনেক ই হয়ে যাবে, তাহলে এটা আপনি কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচিয়ে এটা আপনার সাথে রাখতে পারেন, যাতে করে এটার আদব নষ্ট না হয়। এটার আদবের সহিত আপনি আপনার সাথে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। একুশ দিন পর্যন্ত রাখবেন, চাইলে আপনি আরো বেশি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যত বেশি রাখবেন আপনার তো এটা থেকে তো আর ক্ষতি হওয়ার কোনো আলামত নাই, এটা দ্বারা আপনি অবশ্যই উপকৃত হতে থাকবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা আপনারা করবেন ইনশাআল্লাহ, অত্যন্ত উপকার পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।